আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আপনাদের সাথে আবারও একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ভাইরাল ডিম রেসিপি। তার জন্য প্রয়োজন আমার ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ ভাজা, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে ফার্স্টে আমি ধনে পাতাগুলোর সাথে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এখন আমি শুকনো মরিচটা ডলে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। তাতে অ্যাড করে নিলাম আমি কাসুন্দি, সামান্য পরিমাণ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি চাটনি। এখন সবগুলো একসাথে মেখে নিব। আর এই সালাদটা দেখেই কালারটা খুবই ভালো লাগছে না? খেতেও অনেকটা মজা হয়েছিল। আর আমি তাতে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। অনেকে ডিমটাকে হাফ বয়েল করে নেয়, আমি কিন্তু ফুল বয়েল করে নিয়েছি, কারণ হাফ বয়েলটা আমার কাছে অতটা ভালো লাগে না তাই। এখন আমি ডিমটাকে একটু ছুরি দিয়ে কেটে মাঝখান থেকে, আর এতে দিয়ে দিচ্ছি আমি সালাদটুকু, আর উপরে দিয়ে দিচ্ছি চাটনি। দেখেই কি খেতে ইচ্ছা করছে? হ্যাঁ, দেখতে যতটা ইয়াম্মি হয়েছিল খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করি এই রেসিপিটা অনেকেই করে ফেলেছে, আমিও কিন্তু আমিও করে নিয়েছি। এখন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে তো খুবই মজা পেয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি এমন রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টস করে জানাবেন। এখন আমি খেয়ে টেস্ট করে দেখব। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।